নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘুম থেকে উঠে গেছি, এখন 8:30 বাজে। আমি উঠে ফ্রেশ ট্রেশও হয়ে গেছি। আর দিদি ও ঘরে ঘুমাচ্ছে, আর মা উঠে গেছে। মা উঠে ব্রাশ করতে করতে জানি কোথায় চলে গেছে। তো এখন ও ঘরে দিদি ঘুমাচ্ছে, তো তাই আমি এই ঘরে এসে বসে রয়েছি। তো বসে বসে ভাবছি কি করব, কিছু করার নেই এখন আমার, তাই ভাবছি একটু ব্লগটাই শুরু করে দেই। তো এখন বসে থাকি, মা আসলে মানে ঘুরে টুরে আসলে তারপর মা রুটি বানাবে, তো তখন আমাকে হেল্প করতে হতে পারে। এই যে দিদির মেশিনটা খোলাখুলি করছে, মানে মেশিনটা এই যে রোদ্দুরে দিবে, এই যে কাঠটা থেকে আলাদা করে রোদ্দুরে দিবে, কেননা কালকে একটু ডিস্টার্ব করেছে, তাই আজকে একটু এটাকে রোদে দিয়ে ভালো মতো পরিষ্কার করবে, মানে ধুলোবালি যদি ভিতর জমে থাকে সেটা পরিষ্কার করে বের করবে। বাহিরে তেমন একটা রোদ্দুর নেই, তবুও হালকা একটু আছে, তার জন্য মা এই যে বাইরে কাপড়গুলো মেলে দিয়েছে যাতে ভালো করে শুকিয়ে যায়। কালকে তো দিতেই পারেনি, আজকে দেখা যাক শুকায় নাকি। ফ্রিজ থেকে চাল কুমড়োটা বের করে নিয়েছি, এখন এটা কেটে কিছুটা রান্না হবে। এই যে চাল কুমড়া কাটছিলাম, অর্ধেকটা কেটেছি, এখন অর্ধেকটা কেটে রেখে এসে রুটি খাচ্ছি। এই যে রুটি, হ্যাঁ এই যে রুটি, আজকে তেলে ভাজা রুটি একটু পুড়ে পুড়ে গেছে।
মা পাগল করে দিচ্ছে রুটি খাওয়ার জন্য, খেয়ে নিতে খেয়ে নিতে। আমার তো পোড়া রুটি খেতেই ভালো লাগে।
আর এই যে ডাল দিয়ে খাচ্ছি, কালকের ডাল, আর কোনো কিছু ডিম ভাজা হয়নি আজকে।
খা খা খা।
আমার সময় কি তেলের দেওয়া রুটি ডিম দিয়ে খেতে ভালো লাগে না।
হুম।
দিদি বাইরে তো মেশিনটা দিয়েছিল, তার কিছুক্ষণ পরে এই যে বৃষ্টি পড়ছে, তো তারপর দিদি মেশিনটা নিয়ে এসে পড়েছে। নিয়ে এসে এই যে ঘরে এই মেশিনের পুরা খাঁচাটাকে পরিষ্কার করছে। আর এই যে কবে যে আমি ট্রলি টেনে রেখে দিয়েছি, ধুলাবালি পড়ছে, আজকে এটাকে ধুয়ে দিব। তো এখন নিয়ে আগে আমি ঘরটা একটু ঝাড়ু দেওয়ার চেষ্টা করব, তারপর এটা ধুয়ে দিব।
বোনা ওদিকে ওর ট্রলিটা ধুচ্ছে, আর এখন বৃষ্টি হওয়ার পর আবার রোদ্দুর উঠে গেছে। আমি ভাবছি মেশিনটাকে কি আবার বের করব নাকি আবার রোদ্দুর উঠবে, বুঝে উঠতে পারছি না।
আবারও বৃষ্টি নামতেই পারে, আবারও বৃষ্টি নামতেই পারে।
হ্যাঁ, নামতেই পারে না। আচ্ছা ঠিক আছে, এই যে আপাতত মেশিনটাকে এখানেই রেখেছি যাতে রোদ্দুর উঠলে আমি আবারও নিয়ে দিতে পারি। মেঘ এখন গুরুম গুরুম করছে, এখন মনে হচ্ছে যে বৃষ্টি আবারও আসতে পারে। তো দেখা যাক, এখন দেবো না, একটু পরে নিয়ে দেবো। আর আমি এই যে ঘর ফর ঝাঁটাফাটা করে ফেলছি, ঝাঁটাফাটা করে ফেলে তারপর মুছে ফুছে কাপড় কাটতে যাব। একটু ঘরটা মুছে না নিলে কেমন লাগে না।
2টো বাজে, আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন খাওয়া দাওয়া করতে যাব। ভাত বোধ হয় ভাত হয়ে গেছে, তরকারি টরকারি কী হয়েছে সেটা আমি জানি না, তাই একটু বসে রয়েছি, একটু পরেই যাব। আর আজকে আমি একটু লেট করে বেরোবো, কেননা এতদিন যাকে দুপুরে পড়াতাম আজকে তাকে সবার শেষে পড়াবো, তাই আজকে একটু লেট করেই যাবো আর কি। তো এখন রেডি হয়ে গেছে, এখন যে শুধু খাবো, খেয়ে দিয়ে পড়াতে চলে যাব।
এদিকে তো বোনা খাওয়া শুরু করে দিয়েছে। দেখি, ও আজকে লেজা ভর্তা করেছিস? আর ইলিশ মাছের এই যে লেজা ভর্তা, এটা কি
এটা
ও আজকে সর্ষে ইলিশ হয়েছে, ভিন্ন স্বাদের হয়েছে না? এটা ডাল, এটা ভাত, এটা বাবার তরকারি, আর এই যে একটা তরকারি। হ্যাঁ দিচ্ছি। আর এখানে মানে কালকের ভাত না?
আমি পড়িয়ে চলে এসেছি, এসে দেখি এই যে দিদি এখানে বসে বসে সেলাই করছে। এই যে ওই কাপড়টা এদিন ও না, এই কাপড়টা ওই দিন আমরা কিনে এনেছিলাম, তো সেই কী কী কাপড় কিনে এনেছি সেটার দেখানো হয়নি, সেটার জন্য পেটিকোট বানাচ্ছে নাকি? তো আজকে মানে প্রায় তো মনে হয় শেষই, নিচেও হয়ে গেছে, ও জাস্ট একটুখানি বাকি আছে, তো ওইটা সেলাই করুক, তারপর আমি আজকে দেখিয়ে দিব কি কি সেলাই করেছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটুখানি বাকি আছে, যে লাস্ট একটুখানি সেলাই করলেই হো জায়গা। হুম হুম, এত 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 জিনিস
অনেক কিছু সেলাই করেছিস, অনেক কিছু করেছিস, এত এত মানে ওই দু না তিন, 3.5 ঘন্টা, 4 ঘন্টা হবে, 4 ঘন্টা এত এত সেলাই করেছে বললেই হলো। সেলাই করে যদি তাহলে খুব সোজা সোজা জিনিস সেলাই করেছে, যেগুলো যেমন এই পেটিকোট, পাজামা নাকি,
তোকে এসব বলা লাগবে?
তো সোজা জিনিসই তো তুই সেলাই করিস। তো এখন দিদি এখানে বসে বসে সেলাইটা করতেও আমি আমার কাজ অন্য কাজ করি। আমি আজকে একটা মায়ের ব্লাউজের হাতের কাজ করব, এখন বসে বসে সেই কাজটা শুরু করে দিই তাহলে। আর বলেছিলাম যে আসার পরে
এই যে হ্যাঁ, এক একজনে ভাত খাওয়া শুরু করেছে। ও লুকিয়ে ফেলছে কেন ভাতটা? আমার মা লুকিয়ে ফেলছে। হ্যাঁ, এরা নাকি আজকে দুপুরে ভাত খাইছে। খাইছস?
তো দুপুরে খালে কি বিকালে খাওয়ান যায় না?
খা। ওরে বাবা।
এই যে অরপাট দেওয়া কাপড়টা দিদি এখানে কাটছে, এটাকে কালকে সেলাই করতে পারে। এই কালার সুতো আছে রে, তো এই কালার সুতো আছে, এটা কালকে সেলাই করবে।
হ্যাঁ আছে।
আর এই যে জামাটাও কাটাকুটি হবে। দিদি এই কাপড়টা কাটতে খুব বিরক্ত হচ্ছে, কেন রে বিরক্ত হচ্ছিস?
আরে কাপড় অল্প, কত ডিজাইনের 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 মানে বানাতে বলছে, সেজন্য আমার বিরক্ত হচ্ছি আমি। এত ডিজাইন
কাপড় একটু বেশি লাগে তো, এটা দেখে মনে হচ্ছে কি অনেকটা ছোট হয়ে গেছে। কোমর একটু ধর দেখিনি।
ছোট মনে হচ্ছে।
না, এই যে ভালোই লম্বা হয়ে গেছে, হাঁটুর নিচ পর্যন্ত যাবে। আর একটু লম্বা দিয়ে দিলে দেওয়া যেত, ঠিক না?
মোটা।
অর্পার জামাটা তো কাটা শেষ, তারপর ইচ্ছের জামাটা কাটা শুরু করেছে। আর এটার ডিসিশন 2-3 বার চেঞ্জ হয়েছে। তো এখন কোন ডিসিশনে বানানো হচ্ছে, এখন কিভাবে বানানো হচ্ছে?
হ্যাঁ এখন ওই যে কলি করে বানাতে বলেছে, ঠিক আছে আমি কলি করেই বানাচ্ছি। এবার যেরকম হয়, আমি ভাই এত মাথা ঘামাতে পারছি না, আমার আমার মাথা ঘামাতে গেলে আমার
টাইম লাগবে তো। দিদি এখন এটা কাটুক, আমার একটু কাজ আছে, সেই কাজটা করে আসি নাকি। দিদি কাপড়টা কাটতে কাটতে মানে দাগ টাগ দিতে দিতে আমি একটু চলে এসেছি আমার রুমে। তো এখন আমি শেয়ার করব আজকে দিদি কি কি বানিয়েছে। আজকে দিদি বেশ কিছু জিনিস বানিয়েছে, তো সেটাই ভাবছি আপনাদের সাথে শেয়ার করে দিই। এখন শেয়ার না করতে পারলে পরে আর শেয়ার করা হবে না। অলরেডি কটা বেজে গেছে, 9:30 বেজে গেছে, তো এখনই আপনাদের সাথে শেয়ার করে দিই।
প্রথমেই এই যে জামাটা শেয়ার করছি, এই জামাটা তো কালকে দেখিয়েছি, কালকে পুরাটা সেলাই হয়ে গেছে, শুধু একটা হাতা বাকি ছিল। তো এই জামার হাতাটা আজকে সেলাই করেছে। এই যে জামাটা ভালোই হয়েছে মোটামুটি, কিন্তু মানে যাদের জন্য বানিয়েছে তাদের ও একটু ছোট তো, তাই এখানে গলার কাজটা এত বড় ছিল, সেইটা মাত্র এতটুকু রয়েছে। এই যে ড্রেসটা মানে এমনি তো মোটামুটি ভালোই বানিয়েছে, কিন্তু ছোট হয়ে গেছে সাইজে একটু, কেননা ও একটু খাটো, আমাদের থেকে খাটো। তো আমাদের সাইজে বানালে পুরো ইটা আসতো, কাজটা আসতো, তখন ভালো লাগতো। এখনো মোটামুটি খারাপ হয়নি। তো এই জামাটা বানিয়েছে, জামাটার পাজামাটা আজকে শেষ করেছে। এই যে পাজামাটা, কিন্তু জামাটার সাথে না পাজামা না ক্যামেরাতে একই কালার লাগছে, সামনাসামনি একটু আলাদা কালার লাগে। তো আর এটার এই যে ফিতেটাও বানিয়েছে, তো এটা তো বানিয়েছে, এটা আমার ভাইয়ের বড় মেয়ের জন্য বানিয়েছে, সেজুতির জন্য বানিয়েছে। আর ছোট মেয়ের জন্য একটা বানিয়েছে, মানে এখনো বানানো শুরু করেনি, কাপড়টা কাটেনি, আজকে হয়তো বা কাটবে। এই যে এখন ইচ্ছেরটা কাটছে, ইচ্ছেরটা কাটা শেষ করে তারপরে অত্রিটা যদি সময় পায় তো আজকে কাটবে, না হলে আজকে আর কাটা হবে না। এই যে অত্রির জন্য এই পায়জামাটা বানিয়েছে, পায়জামাটা মনে হচ্ছে কি ছোট ছোট, না ঠিক আছে আমার লেগে যাবে। তো ওরা যেহেতু আমার থেকে একটু খাটো, তো ওদেরও তো লেগেই যাবে আরও। তো এইটা ছিল ঐত্রীর জামার পায়জামাটা, কিন্তু সেজুতির জামার পায়জামা থেকে এই ঐত্রীর জামার পায়জামাটা বেশি ভালো। আর এটা হলো এই যে এটার ফিতেটা বানিয়েছে। আর মায়ের পুজোর শাড়ি, মায়ের পুজোর শাড়ি আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, যে কোনো একদিন হয়তো শেয়ার করে দিব। তার জন্য এই যে পেটিকোট বানিয়েছে, এই কাপড়টা আমরা ওই দিন যে গিয়েছিলাম শুক্রবারে, তো সেদিন কিনে নিয়ে এসেছি, সেটাই বানিয়েছে, আজকে শেষ দিয়েছে। আজকে দিদি একটা জামার হাতা লাগিয়েছে, দুটো পায়জামা বানিয়েছে, একটা পেটিকোট বানিয়েছে। পায়জামা কাপড় দুইটাই কাটা ছিল, কিন্তু এটা কেটেছে আর এখন কাপড় কাটছে। তো একেবারে কাটা শেষ হয়ে যাক, তারপর কি কি কেটেছে সেটা একটু ফাইনালি দেখিয়ে দিব। তো এখন যে দেখি দিদি কি মানে কতটুকু কেটেছে, না কিছুই কাটতে পারেনি,
কাপড় কাটতে কাটতে আমার অবস্থা খারাপ। পুজোর আগে, হ্যাঁ পুজোর আগে আমার উপর এত চাপ পড়ছে কি বলবো।
মাথা খারাপ হয়ে যাচ্ছে নাকি। আমাদের কিছু জামা কিন্তু আগে আগেই ছিল, আর আগে থেকে সেলাই করলেও পারতো, কিন্তু করেনি।
হুম,
এখন পুজোর আগে এসেছে আর মানে মাথা খারাপ হয়ে গেছে। এই যে কলি কেটে ফেলেছে কয়েকটা, ঠিক না?
এটা নিচে কি রে?
এটার নিচে কি বলতে পারছি না, কাপড় আছে।
টান টান টান,
তো দিদি এই কলিটা কাটুক।
আই তুই দিকে রে।
10টা 22 এখন বাজে, দিদির কাপড় কাটা শেষ হয়েছে।
কাপড় কাটতে কাটতে আমার মাথাটা পুরো হ্যাং হয়ে গেছে, এত বিরক্ত হয়েছি আমি আজকে।
প্রায় দাঁড়া 2 ঘন্টা মতো হয়ে গেছে না তুই কেটেছিস, মানে দুটো জামা 2 ঘন্টার উপরে লাগিয়ে কেটেছে।
হ্যাঁ সে কখন গেছি।
আর ও না বলে বুটিক দিবে।
আর হ্যাঁ না সেটা তো আলাদা কথা, একবার ফোন করে মানে আমাকে যা মেজারমেন্ট দিয়েছে মানে কি বলবো, কোনো একটা মেজারমেন্ট ঠিক নেই।
হ্যাঁ মানে মেজারমেন্টগুলো
তো আমার এই মানে এগুলো করলে তো প্রথমে তো ছবিই পাঠিয়েছে ও, মানে যে যার জন্য জামা বানাতে বলেছে তার ছবিটাই পাঠিয়ে দিয়েছে, বলেছে এইখান থেকে বুঝে তুমি মাপ নিয়ে নাও, এইটাগুলো কোনো কথা।
ছবি পাঠিয়ে
পরে এখন যেভাবে মেজারমেন্ট আমাকে দিয়েছে সেভাবেও মানে পুরো ফালতু মতো হতো যদি আমি কাটতাম, তারপর আমি বুঝে বুঝে
মানে মানে কোমর দিয়েছে 12।
12।
তো
আচ্ছা 12 কিভাবে নিয়েছে? এইখান থেকে একভাবে নিয়েছে মনে হয়।
মানে হয়তো সামনেরটা নিয়েছে, পেছনেরটা নেয়নি, যে কোনো এক পার্ট নিয়েছে। পরে আমরা 12 12 ওটাকে 24 করেছি, তারপর এরকম মানে একটু চেঞ্জ মডিফাই করতে হয়েছে আমাদেরকে।
হ্যাঁ, ওপরে দিয়েছে কত?
কেন হ্যাঁ মানে কি কি আবল তাবল ই দিয়েছে মানে।
16। মানে কি বলবো, মানে যাচ্ছে তাই জামার কাপড় কাটিং দিয়েছে।
হ্যাঁ
তারপর প্রথমে এক ডিজাইন, এই ডিজাইন ছবি পাঠালো, এরকম করে কাটো ফাটো। আমি তো একবার কেটেই নিচ্ছিলাম, ভাগ্যিস যে আমি কাটিনি, কাটলে যে কি অবস্থা হতো। এরপর আবার ফোন করছি, আর এটা তো এরকম হয়েছে, আর ওটা তো এরকম হয়েছে।
এটা মানে
কাপড় দিয়েছে, কাপড়টাও মাঝখান থেকে ছেঁড়া ছেঁড়া।
মানে একটু কাপড়টা একটু প্রবলেম ছিল তো।
এরপরে হ্যাঁ, এরপরে ফোন করেছে, আবার লাস্ট মোমেন্টে গিয়ে আমাকে বলেছে কলি কলি ড্রেস বানিয়ে দিতে।
হ্যাঁ এখন
তো সেটা কাটতেও তো অনেক বেশি টাইম লাগে না, সেজন্যই আমার মাথাটা পুরো হ্যাং হয়ে গেছে। এবার মাঝপথে দাদা চলে এসেছে, দাদা এসে গেছে, এখন দাদার ঘরটা খালি করে দিতে হবে। এরপরে দেখি যে না, দাদা আবার কিছু একটা নিয়ে আবার বের হয়েছে।
এই বাইরে গেছে, হ্যাঁ তার জন্য দিদার একটু সময় পেয়েছে ভিডিও করার জন্য, সরি ভিডিও না, কাটার জন্য।
আর একটু সময় পেয়েছি মানে কাটার জন্য। পরে একদম একেবারে সব এই যে এখানে আছে দেখা, এইখানে এখানে আমি আর খুলে দেখাবো না, খুলে দেখাস না, কারণ অনেক পার্ট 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 তো।
এইখানে আছে, আমি একটু পরে দেখাচ্ছি, তো এখানে রেখে হ্যাঁ খুলে দেখাবো না, হ্যাঁ এমনি ওপরেরটা উপর দিয়ে খালি শুধু একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা হচ্ছে অর্পার, এটা হচ্ছে অর্পার মামাতো বোনের, এখানে অনেক পার্ট পার্ট আছে তো।
এই হ্যাঁ কলি কলি করা এটা,
হ্যাঁ, এইবার একটা যদি হারায় তাহলে হয়েছে, গেছে গোল্লায়। আর এই যে লেসটা, আমি জানি না লেসটা হয়তো কম পড়ে যাবে, আমি যতটুকু পারবো ততটুকুই দেবো।
আর এই লেসটা এটা এখানে রেখে দিই, আর একটা হলো অর্পার।
হ্যাঁ, আর এটা হচ্ছে অর্পার। আর ওই কাপড়টা দেখা ওখানে একটুখানি, অর্পার মা হ্যাঁ কাপড় পাঠিয়েছে, অল্প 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 কাপড় পাঠিয়ে বলে কি আবার ডিজাইন দেয় এত এত, আবার বলে কি ওনার জন্য কাপড় <coughs> বেশি হলে রেখে দিতে।
আচ্ছা
ওই যে ওখানে দেখা, যত কাপড় ছিল সবটা রেখে দিয়েছি, ব্যাগে ভরে রেখে দিবি।
এই যে এখানে রেখে দিয়েছে, এগুলো এখন আমি একটা ব্যাগে ভরে রেখে, হ্যাঁ পরে বৌদি গেলে তো
হ্যাঁ, বৌদিকে এলে দিয়ে দেওয়া হবে, কারণ হচ্ছে উনি চেয়েছে যেহেতু, এবার উনি কিভাবে কি বানাবে জানি না ভাই, আমি আর প্যারা নিতে পারবো না।
হ্যাঁ সেটা আমাদের দেখার বিষয়।
অল্প কাপড় দিয়ে কিছু বানাতে গেলেই মাথাটা পুরো হ্যাং হয়ে যায়। এবার পুজোর জামা বানাতে গিয়ে আমি যে কি বিরক্ত হচ্ছি বলে বোঝানো যাবে না।
এদিকে ঘোর।
মানে <coughs> এর কাপড় ওর কাপড় ওর কাপড় ওর কাপড়,
কিন্তু আমার জামা না তেমন বানানো হয়নি,
আমাদের জামা বানানো হয়নি, কিন্তু অন্যদের তো জামা ঠিকই বানানো হয়েছে না।
আমরা মানে আমাদের হিসাবের মধ্যে ছিল অনেক জামা, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না জামা, সত্যি কথা।
হ্যাঁ সত্যি আমরা কি পরবো?
এখন বানানো শেষ হলে তারপর দেখা যাবে আদৌ আমরা কটা জামা বানিয়েছি না বানাইনি, মানে কয়টা জামা হয়েছে এখনও ঠিক করতে পারছি না কি যে করব। তো হ্যাঁ আমি মুখ ধুয়েছি এখন স্কিন
হ্যাঁ, তুই কি মুখ ধুয়েছিস? ওরে বাপরে, হ্যাঁ ও তো আর কাটে না। আর আমার কাটতে কাটতে দেখুন আমার হাতে একটা কোহর পড়ে গেছে, এই যে এখানে একটা কালো দাগ মতো হয়ে গেছে, এই যে দেখলে বোঝা যায়।
না, এবার যে অনেক ডিজাইন করে জামা বানাচ্ছে তো সবগুলো হ্যাঁ
হ্যাঁ প্রচুর কাটতে হচ্ছে, মানে ছোট্ট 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 করে অনেক পার্ট কাটতে হচ্ছে তো
মানে এ জাম আর সব জামা আমাদের হয়ে গেলে মানে মানুষেরটা তো করে করে দিয়ে দিব, আর আমাদেরটা যখন একেবারে হয়ে যাবে তখন সবগুলো একেবারে পরে পরে দেখাবো।
হয়ে যাবে। তখন আপনাদেরকে দেখাবো আমাদের পুজোর জামা।
এখন যা তুই মুখটা ধুয়ে আয় নাকি।
হ্যাঁ পরে পরে দেখ, আমাদের অনেক জামা বানানোর, একটা জামা তো বানিয়েছি, তার মধ্যে একটু হাতের কাজ, মানে একটু ডিজাইন করবো, কারচুপির কাজ করবো, সুই পাই না শুধু।
হ্যাঁ মানে তো সেগুলো কবে
হ্যাঁ সেগুলো মনে হচ্ছে এবার পুজোয় আমরা জামা পরতে পারবো না, জানি না কি হবে।
আসলে আমার তাই মনে হচ্ছে। তো দিদি চলে গেছে দাদার ঘরটা পরিষ্কার করতে, একটু বাকি আছে নাকি, মানে মোটামুটি শেষ পুরোটাই, একটু শুধু বাকি আছে এটা বাকি মানে পরিষ্কার করবে, আর আমি এতক্ষণে আমার স্কিন কেয়ারটা করে নিব।
10টা 46 এখন বাজে, বাহিরে বেশ জোর বৃষ্টি শুরু হয়ে গেছে আর ভালোই মেঘ ডাকছে, বজ্রপাতও হচ্ছে। তো এখন যাব যে ভাত খেয়ে আসবো। সন্ধ্যার দিকে ভাত খেয়েছিলাম তো, তার জন্য আর একদমই খেতে ইচ্ছে করছে না। মা যখন চাল ধুয়েছে ভাত বসানোর জন্য তখন আমাকে জিজ্ঞেস করছিল অল্প করে খাবো না বেশি করে খাবো, কেননা এখন তো সকালে বাবা চলে এসেছে, সকাল সকাল রুটি খাই, তার জন্য বেশি করে ভাত বসাবে না, যাতে অল্পই থাকে সকালে। সকালে যদি অল্প কিছু থাকে কেউ একজন খেয়ে ফেলবে। তো এখন যাই যে ভাত খেয়ে আসি। আর এখন বেজে গেছে 10টা 47, এখন যাব যে ভাত খাবো, ভাত খেয়ে এসে শুয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.